কবুতরের ডিম চারটি, তো এই চারটা কবুতরের ডিম পেয়েছি আমরা যে নতুন বাসাটা নিয়েছি সেখানে। আসলে ওই বাসাটা হচ্ছে পাখির আবাসস্থল, বর্তমানে কবুতর থাকছে। তো চারটা ডিমও পেরেছে, ওর বাবা গিয়েছিল পরিষ্কার করতে, তো দেখে চারটা ডিম তো নিয়ে আসছে। এই পাখির আবাসস্থলকে আবার আমাদের করে বানাতে হবে, আমাদের মানুষ বসবাসের যোগ্য করে তুলতে হবে। খুবই পচা একটা বাসা, মানে অসুন্দর, ছিন্ন ভিন্ন অবস্থায় আছে, ওটাকে সুন্দর করতে হবে। আর এটা করতে হলে অনেক সময় এবং পয়সারও দরকার। তো সবাই দোয়া করবেন, মানে পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে যায়। বিপদ যখন আসে তখন চারিদিক থেকে আসে। যেমন বাসায় গ্যাস নেই, যে বাসাটা বর্তমানে আছি কোনো নোটিশ ছাড়াই নাকি কেটে দিয়েছে, আজকে পাঁচ দিন চলছে গ্যাস নেই। তো সেই দিক দিয়ে দেখা যায় দু একদিন ননাসের বাসায়, একদিন এক ভাবির বাসায় বেড়ালাম। এখন তো নিজেদের রান্না করে খেতে হবে, তো বাসায় এক ভাবির বাসায় গিয়ে রান্না করে নিয়ে আসছি, যেটা আমার বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরত্ব। সে বাসায় গিয়ে গিয়ে রান্না করে নিয়ে আসতেছি। তো এই অবস্থায় চলছে, যার জন্য ভিডিও করতে পারছি না। সবাই পাশে থাকবেন সব সময়, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দোয়া করবেন যেন ধৈর্য ধরতে পারি। ধৈর্য ধরাটা অনেক কঠিন কাজ, বিপদে আসলে আমরা সবাই যেন ধৈর্য ধারণ করতে পারি। আর বিপদ তো থাকে না আসলে, কিন্তু চুপ থাকা বা টেনশন না করাটা অনেক বড় বিষয়। যে একটুখানি চুপ করে বসে থাকবো, টেনশন করব না, এটা আসলে আমরা সবাই পারি না, টেনশন চলে আসে। তো যাই হোক, উপরওয়ালার উপর ভরসা করে আছি যে সব বিপদ ইনশাল্লাহ কেটে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।